ভরা বর্ষায় পানীয় জলের অভাব, জলপাইগুড়িতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ মমতা রিতার। একদিকে যখন বানের জলে ভেসে যাচ্ছে জনপদ থেকে মানবতা, ঠিক সেই সময়ে জলপাইগুড়ি পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র কলোনিতে পানীয় জল না পেয়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকার গৃহিণী থেকে আম জনতা। অপরদিকে পথ অবরোধের জেরে স্কুল, কলেজ, অফিস যাত্রীদের বেশ কিছুটা ভোগান্তির শিকার হতে হয়েছে। এই প্রসঙ্গে পথ অবরোধকারীরা পৌর নাগরিক মমতা ঝা ক্ষোভের সঙ্গে জানান, আমরা আর কতদিন পানীয় জল কিনে খাবো? বারবার পৌরসভার প্রতিনিধি প্রতিশ্রুতি দিয়েও ব্যর্থ। মানুষের পানীয় জলের সমস্যা সমাধানে কোনো ব্যবস্থাই নিচ্ছেন না তারা। তাই আমরা এই পথ অবরোধের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি সবার। অন্যদিকে মমতা ঝা, অপর এক পৌর নাগরিক রীতা চক্রবর্তী জানান, বহুবার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হয়নি। যদিও ওয়ার্ডের তৃণমূল দলের কাউন্সিলর পৌষালী দাস পানীয় জলের দাবিকে সমর্থন জানিয়ে বলেন, গত 1.5 বছর ধরে এলাকার মানুষ পানীয় জল পাচ্ছে না, এটা সত্যি। এ বিষয়ে অনেকবার পৌরসভাকে জানিয়ে কোনো লাভ হয়নি। এখন পাশের ওয়ার্ডে একটি পাম্প মেরামতির কাজ চলছে। আশা করি কয়েকদিনের মধ্যেই পানীয় জলের অভাব দূর হবে।
কোন এলাকার কি সমস্যা আপনাদের?
25 নম্বর ওয়ার্ড, নেতাজি
হ্যাঁ, কি সমস্যা?
পাড়া নেতাজি পাড়া পৌষমিত কলোনি।
নেতাজি পাড়া কসমিত কলোনিতে।
হ্যাঁ, কি সমস্যা?
এখানে জলের সমস্যা প্রচন্ড। আমরা জল একদম পাচ্ছি না। জলটা তো প্রয়োজনীয় জিনিস না। বহুদিন থেকে কাউন্সিলরকেও বলা হয়েছে, কোনো রকম গুরুত্ব নেই। প্রত্যেকটা গলি পাকা, এখানে গলিগুলোতে কাঁচা, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, বেরোতে পারে না, এক হাঁটু জল হয়ে যায় বৃষ্টি হলে।
আমাদের খুব অসুবিধা যেমন হয়।
আজকে কি চাচ্ছেন আপনারা?
আজকে জল ব্যাপার, আবার রাস্তা, দুটোই
হ্যাঁ, রাস্তা আমাদের খুব প্রয়োজনীয়, জলটা
খুব
আজকে
তো আছে।
প্রয়োজনীয়।
কি করলেন এখন? কি করছেন এখন?
এই যে আমরা রাস্তায় নেমেছি,
এখন কি করব, আমরা অবরোধ করছি জলের জন্য, রাস্তার জন্য।
রাস্তায় নেমেছি।
25 নম্বর ওয়ার্ডটা এত অবহেলিত কেন? আমরা তো ট্যাক্স দিই, আমরা তো পয়সা দিয়ে জল নিচ্ছি, তাহলে পরে কেন আমরা জলগুলো পাবো না?
আর তাছাড়া আমার ভোটার, আমরা তো এমন না কি ভোটার না।
কি নাম আপনার?
রীতা চক্রবর্তী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
বলছি এটা কোন এলাকা আর কি জন্য আজকে রাস্তা অবরোধ করছেন?
এটা পৌরসভা হচ্ছে 25 নম্বর ওয়ার্ড, নেতাজি পাড়া পৌষমিত কলোনি বলে এটাকে। এটা হচ্ছে রাস্তার একটু অসুবিধা, প্রচুর কাদা হয়, হাঁটতে পারে না মানুষ। রাস্তাটা তাও একটু সমস্যা করা যায়, জল খাবার জল পর্যন্ত এক ফোঁটা নাই। আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, আমার জলের জন্য সমস্যা, স্নান খাওয়া দাওয়া সব কিছু নিয়ে অসুবিধা।
রাস্তাগুলো তো ঠিক নেই, প্রত্যেকটা গলি ফাঁকা, কিন্তু এই গলিতে তো ইয়ে হবে না,
রাস্তার জন্যই বলা হয়েছে। হ্যাঁ, ওইটা নিয়ে একটু সমস্যা।
জল এখানটা সবটা একটা ইয়ে।
কাউন্সিলর আমাদের পাড়ার মধ্যে আসে না, দেখে না, কিছু নাই। লাইট থাকে না, লাইটের জন্য বারবার করে বলা হয়, 15 দিন 20 দিন পরে লাইট ঠিক করে দিয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে সমস্যা। আর সব থেকে মেন সমস্যা আমাদের জলটা নিয়ে একটু বেশি আরও।
মানে এর আগেও তো পানীয় জল নিয়ে রাস্তা অবরোধ করছিলেন?
হ্যাঁ, কিন্তু কোন হয় না, সমাধানটা হয় নাই। হয়েছিল, মানে ওনারা বলছে করবো, তারপর থেকে করে নাই।
মানে কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছিলাম, কাউন্সিলর লোক আসছে, কালকে হলো, পরশু দিনকে এসে গেছে। ওরা বলছে কলটা স্পিড বাড়াবে, জলের জন্য সমস্যা মেটাবে। 3-4 দিন ধরে হচ্ছে না। আজকে তো এরকম হয়ে গেছে, এক ফোঁটা জল কলের থেকে পড়ে না, বাচ্চাগুলো স্কুল পর্যন্ত যেতে পারে না, পড়ে সব বাচ্চা এক ফোঁটা খাবার জলে যায়। কেনা জল আমরা কত খাবো?
জলই নেই।
কেনা জল নিয়ে আমরা কত খাবো? এইটাই অসুবিধা।
কি নাম আপনার?
আমার নাম মমতা ঝা।
মমতা?
ঝা, যে আছে।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.